বিয়ের সময় যেই যৌতুকের জন্য পীড়াপিড়ি করা এবং বরযাত্রী নিয়ে তার উপরে জুলুম করা, এ জেলায় যৌতুকের বিষয় আছে কিনা আমি জানি না। যৌতুক নেওয়ার চাইতে পায়খানা খাওয়া ভালো। হ্যাঁ, পায়খানা খেলে একটা গোনা হবে মাত্র, কয়টা? আর যৌতুকের টাকা নিলে আপনার ডবল গোনা হবে। একদিকে আপনি যৌতুক নিলেন, দুই নাম্বারে আপনি জুলুম করলেন। কথা বুঝতেছেন? দ্বিতীয় নম্বরে এই যে আমরা 200-500 মানুষ নিয়ে যাই বিয়ের সময়, বিশেষ করে যাতে যেটা বরযাত্রী বলে চালায়, মেয়ের বাবা যদি মন থেকে একটা পান খাওয়ার অনুমতি না দেয়, লোক চক্ষুর অন্তরালে, লোক চক্ষুর লজ্জায়ও যদি বলে ঠিক আছে 200 নিয়ে আসেন, ওটা খাওয়া জায়েজ নেই। কারণ এই বরযাত্রী তো জায়েজ নেই, আপনি গেলেন কেন? হ্যাঁ, ইসলামে আছে ওটা অলিমা। কি আছে? অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? এখানে যারাই বিয়ে করেছেন বা বিয়ে করবেন, কার জীবনে অলিমা করেছেন হাত তোলেন তো। একজন, ঠিক আছে। তাহলে বাকিগুলো এই যে জায়েজ কাজ বললাম, যেটা অলিমা কেউ করেননি। আমিও হাত তুলতে পারিনি, কারণ আমিও করিনি। হ্যাঁ, কারণ আমি ওই সময় জানতাম না। সেই বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সেকেন্ড ইয়ার আমার দাদা আমার বিয়ে দিয়েছে। আমি বেশি মানুষ নিয়ে যাইনি, মাত্র 7 জন। 7 জনের পেছনে খুব বেশি হলেও নাই 1,500-2 হাজার টাকা খরচ। শ্বশুরকে সেদিন বলেছিলাম যে 2000 টাকা হয়তো খরচ হয়েছিল, আপনার টাকা আমি ফেরত দিয়ে দেব। কারণ যৌতুক নেওয়া আর এই যে মানুষ বরযাত্রী নিয়ে যাওয়া বিষয় একই। এত কষ্ট করে 18-20 বছর 22 বছর এর পেছনে শ্রম দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে, তাকে লেখাপড়া শিখিয়ে, অসুস্থ হলে তাকে ডাক্তার দেখিয়ে এ পর্যন্ত বড় করে আপনার হাতে তুলে দিচ্ছে। এরপরও আপনি আপনার 50,000 1 লাখ টাকা চান, 200 মানুষ খাওয়াতে চান, আপনি মানুষ? ও বলছে না আমি মানুষ না। কি আপনি কি? সুতরাং আজকে থেকে তাওবা করা লাগবে। ছেলের বাবা যারা আছেন, ছেলে যারা আছেন, না কোনোদিন আমি আর বরযাত্রী যাব না। কারণ এটা ইসলামে নেই, আপনি জোর করে পালন করবেন কোন কারণে? এটা হিন্দুদের কালচার। এই যে গায়ে হলুদ দেওয়া, এটা হিন্দুদের কালচার। ওনারা পালন করে গরু গোদের ধর্মের নীতি, ওরা পালন করলে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার তো ধর্মই আলাদা। এই কথা বলেন না কেন? আমার ধর্মে যেটা আছে অলিমা। অলিমা আপনি মেয়ের বাড়ি থেকে আরো 100-150 200 মানুষ নিয়ে আনবেন, নিজের আত্মীয় স্বজন আরো 400-500 নিয়ে দরকার হয় 1000 মানুষ খাওয়ান, আপনার সমর্থ অনুযায়ী, কোনো অসুবিধা নেই।
সূরা নাহাল 90 নম্বর আয়াতটা পড়েছি। তিনটা আদেশ আছে আয়াতে আল্লাহর, তিনটা নিষেধ আছে। আদেশ কয়টা বলেন বলেন? নিষেধ কয়টা? এই তিনটা আদেশ আর তিনটা নিষেধ আমাদের জন্য ফরজ, নামাজের মতো ফরজ। এই ফরজ মনে করে বাংলাদেশে আমরা অনেকে পালন করি না এই ছয়টা বিষয়। এই জন্য আমাদের দেশটা এখনো শান্ত হয়নি। আমরা একটা একটা করে দেখি, যদি সত্যিই মিলাতে পারি এ দেশটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরা নাহাল আমরা তেলাওয়াত করেছি শুদ্ধ, আমরা অর্থ বলবো, এরপরে ঐতিহাসিক প্রেক্ষাপট যেটা আছে শানে নজুল, এরপরে ব্যাখ্যা দেব, আর বাড়ি যাওয়ার সময় মূল শিক্ষা নিয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ। যতটুকু সময় আমরা বলি অসুবিধা নেই। আমি 5 মিনিট বললেও 5 মিনিটে সামারাইজ করে ফেলবো, 1 ঘন্টা বললে 1 ঘন্টার ভেতরে ব্যাখ্যা দেব। শুনবেন না আপনারা? সূরা নাহালের ভেতরে আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাহা, অবশ্যই আমি আল্লাহ, ইয়ামুরু, তিনি তোমাদেরকে আদেশ দিচ্ছেন, বিল আদলি, ন্যায় বিচারের। শব্দটা শুনলেই বোঝা যাচ্ছে যে এর ভেতরে কিছু আছে। আল্লাহ ন্যায় বিচারের আদেশ আমাদেরকে দিচ্ছেন, আল ইহসান, ভালো ব্যবহার করার আদেশ দিচ্ছেন, ওয়াইতাইদিল কুরবা, নিকট আত্মীয় স্বজনের হক আদায় করার কথা আল্লাহ নির্দেশ দিচ্ছেন। আল্লাহ বলেন তিনটা নির্দেশ দেওয়ার পরে আমি নিষেধ করছি আরো তিনটা। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ। এক নম্বরে কোনো মন্দ কাজ দুনিয়াতে করা যাবে না, দুই নম্বরে অশ্লীলতা ছড়ানো যাবে না, তিন নম্বরে সীমা লঙ্ঘন করা যাবে না। তিনটা আদেশ তিনটা নিষেধ করার পরে আল্লাহ এবার জানিয়েছেন ইয়াইজুকুম, এই ওয়াজগুলো কিন্তু আল্লাহ নিজে তোমাদের উপরে করলেন। তাহলে আমি শুধু অ্যাডভার্টাইজ করছি, ওয়াজ কার? নামাজ যেমন ফরজ মনে করে পড়েন, রোজা যেমন এক বছরে ফরজ মনে করে রাখেন, আজকের এই যে তিনটা আদেশ তিনটা নিষেধ, এটাও কিন্তু নামাজের মতোই ফরজ। বরঞ্চ নামাজের আগে এই ফরজ নবীজির ভেতরে ছিল। নবীজি 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, 53 বছর বয়সে নামাজ পেয়েছেন। কথা বলেন না কেন? 53 বছর বছরে বছরে তিনি নামাজ পেলেন। তাহলে 1 থেকে 53 বছরে তিনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, কিন্তু তার ভেতরে 53 বছরে ন্যায় পরায়ণতা ছিল, তিনি ন্যায় বিচারক ছিলেন। তাহলে নবুয়ত পাওয়ার আগেই তিনি সত্যবাদী, নবুয়ত পাওয়ার আগেই তিনি ন্যায় বিচারক, ন্যায় পরায়ণতা তার ভেতরে ছিল। এটা নামাজের চাইতে রোজার চাইতেও দামি জিনিস।
আল্লাহ বলেন আমি ওয়াজ করলাম ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার ওয়াজগুলো যদি আমার বান্দা বান্দিরা মেনে নেয়, আমার এই উপদেশ, আশা করি তাদের উপকার হবে। আমাদের ভালো মন্দ জানেন কে? আরো জোরে। হ্যাঁ, এই তিনটা আদেশ তিনটা নিষেধ মানতে গেলে দুনিয়ায় চর্ম চোখে দেখা কিছু ক্ষতি হতে পারে। আমরা হয়তো না বুঝে মনে করতে পারি ক্ষতি হয়ে যাচ্ছে, আসলে লাভ ক্ষতির মালিক কে বলেন তো? আপনি এটা কি বিশ্বাস করেন লাভ ক্ষতির মালিক আল্লাহ, নাকি মুখে মুখে বললেন শেষ? 100 ভাগ যদি বিশ্বাস আপনার না থাকে, খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো আর মন্দ এটা আমার আল্লাহ করতে পারে, লাভ আর ক্ষতি এটা আল্লাহ দিতে পারে, কারো হাতে নেই। একটা শক্ত এবং শক্তিশালী হাদিস, বিশ্বনবী বলেন তামাম দুনিয়া যদি চিন্তা করে যে এই লোকটার উপকার করবে, আল্লাহ পাক যদি বলেন না আমি চাই না, তামাম দুনিয়া একদিকে হলে ওর উপকার করতে পারবে না। এটা 100 ভাগ বিশ্বাস রাখা লাগবে। এটা যত বেশি আপনার ভেতরে বদ্ধমূল হবে, আপনার দুনিয়া তত পরোয়া ছাড়া হয়ে যাবেন, কিছুই মনে হবে না পৃথিবী। তামাম দুনিয়ার মানুষ যদি চায় যে লোকটার ক্ষতি করে দেবে, আল্লাহ পাক যদি বলে না আমি এটা চাই না, তামাম দুনিয়া এক হয়ে গেলেও পারবে না। এই কথা বুঝতেছেন? এই জন্য লাভ আর ক্ষতির মালিক যেহেতু আমরা শুধু আল্লাহকে বলি না, বিশ্বাস করি, তাও মনে প্রাণে বিশ্বাস করি। এই জন্য আমাদের এই ছয়টা বিষয় মানতে গেলে লাভ হবে ক্ষতি হবে ওদিকে তাকানোর দরকার নেই, মানা লাগবে এইটাই। এই কথা বলেন না কেন? এক লোক গরু নিয়ে গেছে বাজারে, গরু বিক্রি না করে চলে আসতেছে, সন্ধ্যা লেগে গেছে। ডাকাত ধরে বলছে গরু বিক্রি করেননি? বলছে বাবাজি দাম পাইনি তাই বিক্রি না করে চলে আসলাম। পিঠের ওপরে কয়েকটা থাপ্পড় দিয়ে ডাক দিয়ে বলছে দাম পাওয়ার দরকার কি, যা দাম হয়েছিল ওইটাই তো বেশি আনতে পারতে, টাকা নেব তো আমরা, আপনার অসুবিধা কি? আপনি দাম পাবেন না পাবেন ওইটার জন্য বিক্রি করলেন না, টাকা তো আমরা নেবো এই জন্য বসে আছি, আপনার দামের দরকার কি? আপনি তো বিক্রি করে দিয়ে চলে আসবেন, আমরা বসে আছি, আমাদের নিয়ে বাড়ি চলে যাবেন। এখানে ছয়টা বিষয় আল্লাহ আমাদেরকে জানালেন। আপনি যদি সত্যিই লাভ আর ক্ষতির মালিক আল্লাহকে মনে করেন, যদি দেখেন যে না এই ছয়টা মানতে গেলে আমার অনেক লস হয়ে যাচ্ছে, তারপরও আপনার কিছু মনে হবে না, কারণ লাভ ক্ষতির মালিক কে?
এর প্রেক্ষাপটে পেয়েছি শানে নজুল, যেটা বলে হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান না, যেটা নবীজির জামাই ছিল ওইটা না, এটা আরেকজন। মক্কা জাহানের ভেতরে দুইজন ওসমান ছিল, একটা ওসমান ইবনে আফফান যেটা নবীর জামাই। বিশ্বনবী তাকে এত ভালোবেসেছিলেন যে দুইটা মেয়ে তাকে বিয়ে দিয়েছিলেন। তাকে জিন নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী। শুধুমাত্র শুনেই শেষ করে দেবেন না, নিজের জীবনে এখান থেকে কিছু নেওয়া লাগবে। নবীজি যে দুইটা মেয়ে তার কাছে দিলেন, সাধারণ মানুষের মেয়ে না, নবীর মেয়ে। টের পাচ্ছেন? বিশ্ব নবীর দুইজন কলিজার টুকরা আল্লাহ তার কাছে দেওয়ার জন্য আদেশ দিয়েছেন, তিনি দিয়েও দিয়েছেন। একজন রোকাইয়া, একজন উম্মে কুলসুম। নবীজি বলেন, ওসমান আমার এত ভালো জামাই, যদি আমার মেয়ে আরো থাকতো অবিবাহিত, আমি ওসমানের কাছে বিয়ে দিয়ে দিতাম। আমরা যারা জামাই আছে, শ্বশুর যারা আছে, মনে করে যে একটা মেয়ে যা দিয়েছি, আমার যদি আরো মেয়ে থাকতো এইটা মরে গেলে দরকার হয় আর একটা দিতাম। এরকম মনে করা শ্বশুর নেই। আরো শ্বশুর শাশুড়ি মনে করে কার কাছে দিলাম, এইটা বাদ নিতে পারলে ভালো হয়। এর ভেতরে অন্যতম কারণ হচ্ছে যে বিয়ের সময় যেই যৌতুকের জন্য পীড়াপিড়ি করা এবং বরযাত্রী নিয়ে তার উপরে জুলুম করা। এ জেলায় যৌতুকের বিষয় আছে কিনা আমি জানি না। যৌতুক নেওয়ার চাইতে পায়খানা খাওয়া ভালো। হ্যাঁ, পায়খানা খেলে একটা গোনা হবে মাত্র, কয়টা? আর যৌতুকের টাকা নিলে আপনার ডবল গোনা হবে। একদিকে আপনি যৌতুক নিলেন, দুই নাম্বারে আপনি জুলুম করলেন। কথা বুঝতেছেন? দ্বিতীয় নম্বরে এই যে আমরা 200-500 মানুষ নিয়ে যাই বিয়ের সময়, বিশেষ করে যাতে যেটা বরযাত্রী বলে চালায়, মেয়ের বাবা যদি মন থেকে একটা পান খাওয়ার অনুমতি না দেয়, লোক চক্ষুর অন্তরালে, লোক চক্ষুর লজ্জায়ও যদি বলে ঠিক আছে 200 নিয়ে আসেন, ওটা খাওয়া জায়েজ নেই। কারণ এই বরযাত্রী তো জায়েজ নেই, আপনি গেলেন কেন? হ্যাঁ, ইসলামে আছে ওটা অলিমা। কি আছে? অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? এখানে যারাই বিয়ে করেছেন বা বিয়ে করবেন, কার জীবনে অলিমা করেছেন হাত তোলেন তো।
একজন, ঠিক আছে। তাহলে বাকিগুলো এই যে জায়েজ কাজ বললাম, যেটা অলিমা কেউ করেননি, আমিও হাত তুলতে পারিনি, কারণ আমিও করিনি। হ্যাঁ, কারণ আমি ওই সময় জানতাম না। সে বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সেকেন্ড ইয়ার আমার দাদা আমার বিয়ে দিয়েছে। আমি বেশি মানুষ নিয়ে যাইনি, মাত্র 7 জন। 7 জনের পেছনে খুব বেশি হলেও নাই 1,500-2 হাজার টাকা খরচ। শ্বশুরকে সেদিন বলেছিলাম যে 2,000 টাকা হয়তো খরচ হয়েছিল, আপনার টাকা আমি ফেরত দিয়ে দেব। কারণ যৌতুক নেওয়া আর এই যে মানুষ বরযাত্রী নিয়ে যাওয়া বিষয় একই। এত কষ্ট করে 18-20 বছর 22 বছর এর পেছনে শ্রম দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে, তাকে লেখাপড়া শিখিয়ে, অসুস্থ হলে তাকে ডাক্তার দেখিয়ে এ পর্যন্ত বড় করে আপনার হাতে তুলে দিচ্ছে। এরপরও আপনি আপনার 50,000 1 লাখ টাকা চান, 200 মানুষ খাওয়াতে চান, আপনি মানুষ? ও বলছে না আমি মানুষ না। কি আপনি কি? সুতরাং আজকে থেকে তাওবা করা লাগবে। ছেলের বাবা যারা আছেন, ছেলে যারা আছেন, না কোনোদিন আমি আর বরযাত্রী যাব না। কারণ এটা ইসলামে নেই, আপনি জোর করে পালন করবেন কোন কারণে? এটা হিন্দুদের কালচার। এই যে গায়ে হলুদ দেওয়া, এটা হিন্দুদের কালচার। ওনারা পালন করে গরু গোদের ধর্মের নীতি, ওরা পালন করলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার তো ধর্মই আলাদা। এই কথা বলেন না কেন? আমার ধর্মে যেটা আছে অলিমা, অলিমা আপনি মেয়ের বাড়ি থেকে আরো 100-150 200 মানুষ নিয়ে আনবেন, নিজের আত্মীয় স্বজন আরো 400-500 নিয়ে দরকার হয় 1000 মানুষ খাওয়ান, আপনার সমর্থ অনুযায়ী, কোনো অসুবিধা নেই। ও খাওয়া এবার টাকা নেই না, এটা তো আর খারাপ, কিসের টাকা নেই? আজকে থেকে আমরা যারা এখানে আসলাম, আরে ভাই ওয়াজ এইটা, আপনি এই বিষয়গুলো যদি সমাজে সত্যি 100 ভাগ পূর্ণাঙ্গ সেট হয়ে যায়, দেখবেন ইসলামে মানুষ এমনি আসবে। আরে এই এলাকায় আমরা একসাথে বাস করি, এদের ধর্মে ওলিমা চলে আর আমাদের চলে বরযাত্রী। ওরা চিন্তা করে মুসলমানও বরযাত্রী যায়, আমরাও যাই, ও আর আমরা সমান, শুধু ওদের কাঁটা আছে, আমাদের কাঁটা নেই। কথা বলছেন না? এটা থাকলে শুধু হচ্ছে না। আমাদের আজকে থেকে এই বরযাত্রীর সিস্টেম বাদ, কোনদিন আর কেউ বরযাত্রী দাওয়াত দিতে আসলে যাবেন? যাবেন না? কারা হাত তোলেন তো, তোলেন। এই যে মুরব্বী এখনো বরযাত্রী ধান্দায় আছে। আলহামদুলিল্লাহ ভাই, এই কথাটা ঠিক রাখেন। আশা করছি এই এলাকায় অন্তত একটা বেদাত, হিন্দুদের যে কালচার আমাদের ধর্মে যেটা নেই সেটা উঠে যাবে ইনশাআল্লাহ। এখন থেকে ছেলে মেয়ে বিয়ে দিতে হলে আপনি অলিমা সিস্টেম করবেন, নবী যেটা করেছিলেন, করা যাবে না ইনশাআল্লাহ?
বেশি মানুষ ডাকার দরকার নেই, দরকার হয় আপনার সমর্থন অনুযায়ী এক 50 জন ডাকেন, 20 জন ডাকেন, তাও অসুবিধা নেই। অনুষ্ঠানটা করবেন ছেলের বাড়িতে, যতটুকু সমর্থ আছে। আমার ভাইরা, হযরত ওসমানের কথা বলছিলাম, কি করেছিলেন তিনি তার স্ত্রীর সাথে, শ্বশুরের সাথে, শাশুড়ির সাথে। নবীজি বলেন, আমার যদি অবিবাহিত আরো মেয়ে থাকতো আমি ওসমানের কাছে বিয়ে দিতাম। দুইটা মেয়ে মারা যাওয়ার পরে নবী এই কথা বলেছে। তাহলে আমরা এখনো পর্যন্ত ওই রকম জামাই হতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? আর একজনের নাম ওসমান ইবনে মাজউন। বিশ্বনবী নিজের ঘরে অথবা কাবা শরীফে, দুইটা বর্ণনায় আছে, তিনি হেলান দিয়ে বসা ছিলেন। এই লোকটা সামনে দিয়ে যাচ্ছিল, তখনও মুসলমান হয়নি উনি। বিশ্বনবী তাকে ডাকলেন, ওসমান এদিকে আসো। বসলেন কাছে। আল্লাহর নবী তাকে কাছে বসিয়ে রেখেছেন, কিন্তু কথা বলেন না। ডান দিকে বাম দিকে তাকান, শুধু এদিকে ওদিকেই তাকান না, আকাশের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ তার মাথা পর্যন্ত পেছনে চলে গেছে আকাশের দিকে তাকাতে তাকাতে। এইভাবে পাশে যে একটা মানুষকে ডাক দিয়ে বসিয়েছেন, তার কথা শুনবেন না, কোনো গুরুত্বই নেই। অনেকক্ষণ এভাবে থাকার পর নবী যেভাবে মাথা দোলালেন, মনে হচ্ছে কার সাথে যেন কথা বলছেন। অনেকক্ষণ পর্যন্ত কথার সায় দিলেন, নিজে জবাব দেওয়ার পরে মাথা দিয়ে জবাব দেওয়া যায় না, এভাবে জবাব দিয়ে দিয়ে কিছুক্ষণ পরে তিনি স্বাভাবিক হলেন। দেখলেন পাশে বসা, জিজ্ঞাসা করলেন কখন এসেছেন? কখন এসেছি মানে আপনি নিজেই আমাকে ডাক দিয়ে বসালেন, এর আগেও আমি আপনার কাছে কয়েকবার বসেছিলাম, কিন্তু কোনোদিন আমি এই দৃশ্য দেখি নাই। কি হয়েছে আপনার? হঠাৎ করে কার সাথে যেন কথা বলছিলেন আর বাম দিকে তাকালেন আর আকাশের দিকে তাকিয়ে আছেন এক নয়নে, কি হয়েছে? নবীজি বলেন, ওসমান, কিছুক্ষণ আগে ফেরেশতা এসেছিল ওহী নিয়ে, আমাকে 6টা বিষয় এমন ভাবে জানিয়েছে, আমি ওর দিকে তাকিয়ে মনে হচ্ছে এখন এগুলো মেনে নেওয়া দরকার। হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন বলেছিলেন, হে নবী একটু বলেন না কেন, কি কি শুনলেন আপনি, মাথা যে সায় দিলেন? নবীজি তখন সূরা নাহলের এই 90 নাম্বার আয়াতটাকে তেলাওয়াত করে শোনালেন যে এই 6টা জিনিস আল্লাহ আমাকে এখন থেকেই মেনে নেওয়ার জন্য আদেশ দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি।